যখন বলবে নাও টার্ন পার্ট ওয়ান, তখন একটা কনটেক্সট দিবে। ওই কনটেক্সটটা আপনি অবশ্যই শুনবেন। কনটেক্সট মানে এই অডিওতে কে কে কথা বলবে, কোন বিষয় নিয়ে কথা বলবে। It is very important. IELTS listening মডিউলের completion type of question solve করার ক্ষেত্রে প্রথম যে কাজটা করবেন সেটা হলো ইনস্ট্রাকশনটা পড়ে নেবেন। Write one word for each answer, এই যে ইনস্ট্রাকশন দেওয়া আছে। That means 1, 2, 3, 4, 5, 6 এরকম 10 পর্যন্ত কোশ্চেন আছে। এই প্রত্যেকটা কোশ্চেনে যে আনসার আসবে এই আনসারের একটা ওয়ার্ড লিমিটেশন দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে ওয়ান ওয়ার্ড অনলি। তার মানে একে ওয়ান ওয়ার্ড বসবে, টু এর জন্য ওয়ান ওয়ার্ড, থ্রির জন্য ওয়ান ওয়ার্ড। সো অনেক ক্ষেত্রে আবার দেখবেন এখানে তো 1 to 10 same কোনো একই ইনস্ট্রাকশনে দেওয়া আছে। অনেক ক্ষেত্রে দেওয়া থাকে যে 1 to 5 one word R 6 to 10 হয়তো টু ওয়ার্ডস দেওয়া আছে। এটা একটু লক্ষ্য করবেন কি টাইপ অফ ইনস্ট্রাকশন দেওয়া থাকে। তারপর আপনি কি করবেন, হেডিংসটা পড়বেন। যেমন ইজি লাইফ ক্লিনিং সার্ভিস, এটা একটা হেডিংস। তারপরে সাবহেডিংসটা পড়বেন, basic cleaning package offered, additional service agreed, other possibilities, আর একটা আছে ইনফরমেশন অফ the cleaners, ক্লিনারের তথ্য। আপনি কোশ্চেন পাওয়ার সাথে সাথে এই কাজটা করবেন। যখন অডিও প্লে হবে প্রথমে কিছু ইনফরমেশন দেবে, যে ইনফরমেশনগুলো আপনার খুব বেশি পড়ার দরকার নেই, বেটার এটাতে ফোকাস করেন। ইনফরমেশনগুলো কেমন, এই যে দেখেন,
On what you hear. There will be time for you to read the instructions and questions, and you will have a chance to check your work. All the recordings will be played once only. The test is in 4 parts. At the end of the test, you will be given 10 minutes to transfer your answers to the answer sheet. Now turn to part 1.
এই যে ইনফরমেশনগুলো আপনি অডিওতে শুনলেন এগুলো শোনার দরকার নেই। আপনি জাস্ট কোশ্চেন পাওয়ার সাথে সাথেই ইনস্ট্রাকশন দেখবেন, হেডিংস পড়বেন, সাবহেডিংস পড়বেন, যদি পারেন কোশ্চেনও পড়া শুরু করবেন। তারপরে যখন বলবে নাও টার্ন পার্ট ওয়ান, তখন একটা কনটেক্সট দিবে। ওই কনটেক্সটটা আপনি অবশ্যই শুনবেন। কনটেক্সট মানে এই অডিওতে কে কে কথা বলবে, কোন বিষয় নিয়ে কথা বলবে। It is very important. তো আমরা এটা শুনি।
Part 1. You will hear a man phoning to inquire about a cleaning service for his apartment.
কনটেক্সটে বলছে, you will hear a man phoning to inquiry about a cleaning service of his apartment. তাহলে আমরা জানি পার্ট ওয়ানের ক্ষেত্রে স্পিকার থাকে দুইজন, তো আমরা একজন স্পিকার পেয়ে গেলাম।
স্পিকার ওয়ান হচ্ছে একজন ম্যান, সে ফোন দিছে কি জন্য? ক্লিনিং সার্ভিস সম্বন্ধে জানতে চায়। তো ক্লিনিং সার্ভিস সম্বন্ধে ম্যান জানতে চায়। মজার বিষয় হচ্ছে পার্ট ওয়ানের ক্ষেত্রে দেখেন, যদি স্পিকার ওয়ান ম্যান হয়, অপর পাশে হয়তো উইমেন হবে। আমরা জানি না, আমরা শুনি ওইটার জন্য, কিন্তু আমরা ধরে নিলাম যে স্পিকার ওয়ান একটা ম্যান, সে ফোন দিয়ে ক্লিনিং সার্ভিস সম্বন্ধে তথ্য নিচ্ছে। তো ইনফরমেশনগুলো কে দেবে এই ক্লিনিং সার্ভিস সম্বন্ধে? এটা দেবে কিন্তু speaker two. That means speaker two থেকে পসিবল আনসার বেশি। That means at least 10টার 8টা কোশ্চেন আনসারই আসবে স্পিকার টু থেকে। তা আমরা দেখি স্পিকার টু এটা ম্যান অর উইমেন হয়।
First, you have some time to look at questions 1 to 5.
এরা বলছে first you have some time to look at question 1 to 5। তাহলে আপনি কি করেন, 1 to 5 পড়ে নেন। পড়বেন কিভাবে? Read the question, make sure you understand the question, then underline the keyword. যেমন এখানে দেওয়া আছে, আমরা যদি কোশ্চেনে আসি directly, cleaning the dash throughout the apartment. Throughout the apartment মানে অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা জায়গাতে ক্লিনিং করবে। তার মানে কোন জায়গাতে ক্লিনিং করবে, এখানে একটা প্লেস আসবে আনসার। নেক্সট আমরা 2 নম্বরে পড়ি, এটা ছিল বেসিক ক্লিনিং প্যাকেজ, আর এটা হচ্ছে এভরি উইকে যেটা আছে সেটা হচ্ছে ক্লিনিং the dash, প্রতি সপ্তাহে কি ক্লিন করবে। তার মানে এখানে কোনো একটা প্লেস অথবা কোনো একটা অবজেক্টের নাম আসবে যেটা পরিষ্কার করতে হবে। তো আমরা এটা নাউন ধরে নিলাম। আয়রনিং ক্লোথস ড্যাশ অনলি, এখানে লিমিটেশন দিয়ে দিছে কিছু একটা, কিছু একটা বলতে হয়তো এটা হতে পারে শার্টস হতে পারে, ট্রাউজার হতে পারে, ইউনিফর্ম হতে পারে, এরকম কিছু একটা ক্লোদিং এর নাম আসবে। তো আমি এটাও ধরলাম নাউন। এভরি মান্থে আর একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে cleaning all dash from inside, very important. Inside থেকে পরিষ্কার করতে হবে। তো ইনসাইড থেকে কি পরিষ্কার করা যায়? এটা পসিবল আনসার হইতে পারে হয়তো কোনো ফার্নিচার পরিষ্কার করতে হবে অথবা উইন্ডো পরিষ্কার করতে হবে। সো আমরা ধরে নিলাম ইনসাইড থেকে কি পরিষ্কার করবে, এইখানেও একটা নাউন আসবে। ওয়াশিং ডাউন the dash, কি ওয়াশ ডাউন করতে হবে? তার মানে এই জায়গাতে এক্সটেরিয়র সারফেস বা এই টাইপের কিছু হয়তো আসতে পারে। সেটা হলো কি আসতে পারে, সেটা ওয়াল আসতে পারে, সেটা হচ্ছে ডোর আসতে পারে, ফ্লোরস আসতে পারে, বেলকনি বারান্দা আসতে পারে। সো আমরা জাস্ট কোশ্চেনটা পড়বো, মানে বুঝবো, দেন আমরা কি করব, এখানে মিসিং ওয়ার্ড কে হতে পারে সেটাও ফাইন্ড আউট করব। তারপরে যখন অডিও প্লে হবে তখন আমরা এটা আনসার করা শুরু করব।
Now listen carefully and answer questions 1 to 5.
Hello, Easy Life Cleaning Services, Jacinta speaking.
Hello, Easy Life Cleaning Services, Jacinda speaking. তো আমরা এখানে জানি ফোন দিয়েছে ম্যান আর রিসিভ করছে একজন উইমেন, তার নাম হচ্ছে জেসিন্ডা। তো এই জেসিন্ডার থেকে বেশি আনসার আসবে, ওকে ফোকাস করেন।
Oh, hello. I'm looking for a cleaning service for my apartment. Do you do domestic cleaning?
Sure.
Well, it's just a one bedroom flat. Do you have a basic cleaning package?
Yes, for a one bedroom flat, we're probably looking at about 2 hours for a clean. So we'd do a thorough clean of all surfaces in each room and polish them where necessary. Does your apartment have carpets?
No, I don't have any, but the floor would need cleaning.
Of course, we do that in every room. And we do a thorough clean of the kitchen and bathroom.
Okay.
Then we have some additional services which you can request if you want. So, for example, we can clean your oven for you every week.
Actually, I hardly ever use that. But can you do the fridge?
Sure. Would you like that done every week?
Yes, definitely. And would ironing clothes be an additional service you can do?
Yes, of course.
It wouldn't be much, just my shirts for work that week.
That's fine. And we could also clean your microwave if you want.
No, I wipe that out pretty regularly, so there's no need for that.
We also offer additional services that you might want a bit less often, say every month. So, for example, if the inside of your windows need cleaning, we could do that.
Yes, that'd be good. I'm on the 15th floor, so the outside gets done regularly by specialists, but the inside does get a bit grubby.
And we could arrange for your curtains to get cleaned if necessary.
No, they're okay. But would you be able to do something about the balcony? It's quite small and I don't use it much, but it could do with a wash every month or so.
Yes, we can get the pressure washer onto that.
Next যে
Before you hear the rest of the conversation, you have some time to look at questions 6 to 10.
6 to 10। এখন 6 থেকে 10 পর্যন্ত আপনি আবার পড়ে নেন। দেখেন, এখানে বলছে they can organize a plumber, plumber একটা প্রফেশন, অর অ্যান্ড ড্যাশ, এখানে আরেকটা প্রফেশন আসবে, তাই তো? কিন্তু মজার বিষয় হচ্ছে এই প্রফেশনের শুরুতে ভাওয়েল থাকতে হবে। কেন? কারণ এই যে অ্যান আছে। তো আমরা 6-এর জন্য শুনবো একটা প্রফেশনের নাম বলবে, সেটা আবার ভাওয়েল দিয়ে শুরু। A special cleaning service is available for customers who are allergic to dash. Customer special service দিচ্ছে কাদের জন্য?
সেটা হলো যাদের অ্যালার্জিক টু ড্যাশ, অ্যালার্জি কিসে আছে? মনে করেন অ্যালার্জি পেটসে থাকতে পারে, অ্যালার্জি ডাস্টে থাকতে পারে, অ্যালার্জি কেমিক্যালে থাকতে পারে। তো আপনি এইরকম একটা পসিবল আনসার মনে করেন যে এটার জন্য এটা হতে পারে। তা আমরা ধরে নিলাম অ্যালার্জি, কাস্টমারদের অ্যালার্জি আছে কিসে, সেটার জন্য একটা স্পেশাল সার্ভিস আছে। ইনফরমেশন অন the ক্লিনার্সের কথা বলছে, বিফোর বিং হায়ার্ড, হায়ার্ড করার আগে all cleaners have background check, background check করা হয় ক্যারিড আউট বাই, কাদের দ্বারা? এই যে ব্যাকগ্রাউন্ড চেক করে কে হতে পারে? 8 নম্বরের আনসার হতে পারে, পসিবল আনসার হচ্ছে অথরিটি হতে পারে, এইখানে পুলিশ হতে পারে, কারণ চেকিং টেকিং তো এটা পুলিশেরই কাজ। সো আমরা ধরে নিলাম অথরিটি অথবা পুলিশ হবে। কততে? 8-এ। নাম্বার 9-এর ক্ষেত্রে দেখা আছে দেখেন রেফারেন্সেস আর রিকোয়ার্ড, কি reference? All cleaning are given, প্রত্যেক ক্লিনিং স্টাফদেরকে কি দেওয়া হয়? ফর 2 উইকস, 2 সপ্তাহের কি দেওয়া হয়? 2 সপ্তাহের হতে পারে একটা ট্রেনিং হতে পারে, 2 সপ্তাহের একটা মোটিভেশন দেওয়া হতে পারে। ক্লিনিং স্টাফদের 2 সপ্তাহের কিছু একটা দেওয়া হয়। তো কি দেওয়া হয় যেটা ডিউরেশন হচ্ছে 2 উইকস। আমরা এখানে একটা নাউনের জন্য শুনবো। Next, customer send a dash, customer send a dash, কিছু একটা পাঠাবে আফটার ইচ ভিজিট, প্রত্যেক ভিজিটের পরে। কাস্টমার নর্মালি কি পাঠাইতে পারে? যেমন রিপোর্ট পাঠাইতে পারে, মেসেজ পাঠাইতে পারে, ফিডব্যাক পাঠাইতে পারে, রিভিউ পাঠাইতে পারবে। তো এইরকম আমরা কি করব, এগুলো আগেই ধারণা করব যে এটা আনসার হইতে পারে। তার মানে সবগুলো নাউনের জন্যই আমরা শুনতেছি। এই কাজটা দ্রুত করে ফেলবেন।
Now listen and answer questions 6 to 10.
Now, if you're interested, we do offer some other possibilities to do with general maintenance. For example, if you have a problem with water and you need a plumber in a hurry, we can put you in touch with a reliable one who can come out straight away. And the same thing if you need an electrician.
Right, that's good to know. I've only just moved here, so I don't have any of those sorts of contacts.
And I don't know if this is of interest to you, but we also offer a special vacuum cleaning system which can improve the indoor air quality of your home by capturing up to 99% of all the dust in the air. So if you're troubled by allergies, this can make a big difference.
Right, in fact, I don't have that sort of problem, but I'll bear it in mind. Now, can you tell me a bit about your cleaning staff?
Of course. So all our cleaners are very carefully selected. When they apply to us, they have to undergo a security check with the police to make sure they don't have any sort of criminal background. And of course, they have to provide references as well.
Then if we think they might be suitable for the job, we give them training for it. That lasts for 2 weeks, so it's very thorough, and at the end of it they have a test. If they pass that, we take them on, but we monitor them very carefully. We ask all our clients to complete a review of their performance after every visit and to email it to us, so we can pick up any problems straight away and deal with them.
Okay, well, that all sounds good.
Bilingual Learning Center, BLC, Bogura.